ও রে ভাই রে ভাই, এত সুন্দর কম্বল!
ভাই এটাও কম্বল ভাই, এটাও কম্বল, বিদেশি কম্বল ভাই।
এইটাও কম্বল ভাই, বিদেশি কম্বল। ভাই দাম কত?
আজকে থাকবে জিরার দামে হীরা, জিরার দামে।
জিরার দামে। দর্শক জিরার দামে নাকি হীরা কিন্তু থাকবে। বিদেশি কম্বল কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কিন্তু ভাই শীতের আগেই কম্বল,
ভাই শীত তো এসেই গেছে ভাই, শীত তো এসেই গেছে, এই জন্যেই
হ্যাঁ এই জন্যই দেখেন মানে একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল কিন্তু চলে আসছে দর্শক বাংলাদেশের বাজারে, একেবারে মাথা নষ্ট। ওরে ভাই গ্লেজটা তো দেখি একবারে চকচকে,
ভাই। এটা এই যে দেখেন কত সুন্দর গোলাপ ফুল, আর সাইডে দেখেন গোল্ডেন কত কাজ করে দেওয়া হয়েছে, মাথা নষ্ট কালার ভাই।
ওরে মানে একেবারে মাথা নষ্ট। দেখেন মানে মাথা নষ্ট কম্বল কিন্তু চলে আসছে এই শীতে।
এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না আর সম্বল।
আসলেই ভাই গরম হবে তো?
আসলেই ভাই গরম হবো না মানে ভাই, এটা নিয়ে বাসায় ঘুমিয়ে দেখবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে কিং সাইজ ভাই, একেবারেই কিং সাইজ।
কিং সাইজের কম্বল। দেখেন ভাই আমি কই, আরে আমার ভাই কোথায় আছে দেখেন
ওরে ভাই দেখেন মানে কত বড় কম্বল কিন্তু চলে আসছে আমাদের সাথে। দর্শক এই মুহূর্তে লাইভে আপনারা যারা আছেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই অরিজিনাল বিদেশি হবে তো?
ভাই, অরিজিনাল বিদেশি হবে ভাই।
প্রমাণ দেখাইতে পারবেন?
ভাই প্রমাণ দেখাতে পারবো ভাই, একেবারে এই যে দেখাচ্ছি,
একেবারেই দেখেন একেবারে অরিজিনাল বিদেশি কম্বল কিন্তু দেখাবো।
এই যে দেখেন মেড ইন কোরিয়া, original কোরিয়ার
ওরে ভাই কোরিয়া, মানে কোরিয়া থেকে কিন্তু কম্বল চলে আসছে, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ থাকবে, কিং সাইজের ভাই।
ওয়াও কিং সাইজ। ভাই আপনার কাছে কি কালার একটাই আছে?
কালার আছে আজকে অনেক অনেক কালার আছে ভাই।
অনেক দেখেন মানে অনেক কালার কিন্তু। ও রে সবুজ, দেখেন সবুজ কিন্তু চোখের জুতি কিন্তু বাড়বে।
এই যে দেখেন সবুজ, চোখে জুতি বাড়বে সবার
আমাদের সাথে দর্শক আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই। আজকে ভাই যারা আজকে না কিনলো পুরস্কার, না কিনলো পুরস্কার
ভাই কিনলে না হয় মানুষ পুরস্কার দেয়, না কিনলে আবার কিভাবে পুরস্কার ভাই?
ভাই, এটা ঢাকা বাজার ভাই, এটা কিনলো পুরস্কার, না কিনলো পুরস্কার ভাই।
কিভাবে সম্ভব?
সব আজকে এই কম্বলের প্রাইসটা আপনার দর্শক বলতে পারে, তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে।
মানে কি বলবে ভাই, দামটা বলবে কমেন্টে।
প্রাইসটা বলবে, দামটা বলবে জাস্ট কমেন্টসে,
কমেন্টে যদি দর্শক এই চমৎকার বিদেশি কম্বলের দাম আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু তিনজনের তিনটা কম্বল আসলেই দিবেন।
তিনটা কম্বল ফ্রি পেয়ে যাবেন ভাই। আসলে ভাই, ভাই দামটা বলার পর ভাই কমেন্টসে আপনি পিন করে দিবেন, তাহলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
যদি আপনার প্রাইস মিলে যায় আপনি পেয়ে যাবেন এই কম্বল
ওকে, রিয়াজ আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, কাতার থেকে আমাদের সাথে আছেন মাসুম বিল্লাহ ভাই, হুমায়ুন কবির ভাই আমাদের সাথে নোয়াখালী থেকে যুক্ত হয়ে গেছেন। এই কম্বলের দাম হবে ৮,৫৫০ টাকা। রিপন মিয়াজি কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে ৭,৫৫০ টাকা। ফরহাদ হোসেন ভাই আছেন নোয়াখালী সোনাইমুড়ি থেকে, এই কম্বলের দাম হতে পারে ৭,৫৫০ টাকা।
ভাই। আরো অফার আছে ভাই।
কি
ভাই যারা আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করবে, দুজনকে দুটা ফ্রি হবে তাদেরকেও।
ওকে ভাই, মানে কমেন্ট করলেও পুরস্কার, মানে কিনলেও পুরস্কার।
শেয়ার করলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
দেখেন অবস্থাটা, মানে আজকে কিন্তু পুরস্কারের বন্যা কিন্তু দর্শক বসে যাবে, শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিবেন, আর প্রাইসটা বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে। দেখেন, ও রে ভাই, ভাই নরম হবে?
হবে ভাই, নরম হবে দেখেন ভাই, একদম ভাল্লুকের চামড়া, এই দেখেন তুল তুলে
হ্যাঁ, ও রে তুল তুলে, দেখেন একেবারে তুল তুলে নরম কিন্তু কমফোর্টার কম্বল কিন্তু চলে আসছে। মানে লেপের দিন শেষ, কম্বলের বাংলাদেশ।
লেপের দিন শেষ। কম্বলের বাংলাদেশ, স্মার্ট কম্বল ভাই, স্মার্ট কম্বলের বাংলাদেশ ভাই, 100% ওয়াশেবল।
দেখ স্মার্ট কম্বল ভাই, এটা ওয়াশ করা যাবে 100%।
জি
আচ্ছা, জিয়াউদ্দিন বাবলু ভাই কমেন্ট করছেন এই কম্বলের দাম হতে পারে ৭,৫৫০ টাকা। নবীন ইসলাম বলতেছেন এই কম্বল হতে পারে, ও রে ভালোবাসার লাল গোলাপ, দেখেন ভালোবাসার লাল গোলাপ কিন্তু চলে আসছে ভিউয়ার্স, একটা থেকে একটা।
ভাই দেখেন ভালোবাসা লাল গোলাপ
ভাই আসলেই পানির দামে থাকবো?
বা আজকে থাকে পানির দামে
ভাই আপনার কাছে কোন কোন দেশের কম্বল আছে?
ভাই। আমাদের কাছে স্পেন হবে, তারপর আপনার ফ্রান্স হবে, কাতার হবে, ইতালি হবে, অনেক দেশে আছে কম্বল
আচ্ছা, অনেক দেশের কম্বল কিন্তু আপনারা কিন্তু পাবেন। বাবু ভাই কমেন্ট করছেন এই কম্বলটার দাম হবে ১১,৫৫০ টাকা। নিয়ামতুল্লাহ কমেন্ট করছেন এই কম্বলটার দাম হবে ২২৫০ টাকা।
ভাই।
জিয়াউদ্দিন
এটা হলো আমার স্পেনের কম্বল ভাই, সরাসরি স্পেনের কম্বল ভাই।
সরাসরি,
এটা প্রাইসটা কিছু বলতে হবে আপনাকে,
আচ্ছা মানে বিদেশি কম্বল প্রাইসটা কিন্তু আপনাদেরকে কিন্তু ওইভাবেই কমেন্ট করে জানাতে হবে।
ওইভাবে বলতে হবে। জি
ভাই পাশগুলো আবার খুলে টুলে যাবে না তো?
ভাই, সাইডে দেখেন ভাই, পাইপিং করা দেখেন, ডাবল লেয়ারে পাইপিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, পাইপিং করা কিন্তু আছে, খুব সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু হবে।
জি
ইয়াসিন ভাই বলতেছেন এই কম্বলের দাম হবে ৮,৫৫০ টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন ওজন কেমন হবে?
ভাই, ওজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আবার এটা হলো বিদেশি কম্বল, তাদের ভাই কথা না কাজে বিশ্বাসী।
ওকে
কম্বল নিবেন, বাসায় নিয়ে গায়ে দিয়ে ঘুমাবে, দেখবেন ভাই শীত কুলায় কিনা।
ভাই শীত কুলাবে তো?
ভাই শীত কুলাবে, শীত পালাবে, শীত পালাবে এই কম্বল থাকলে ভাই।
পালাবে? আরে দেখেন শীত কিন্তু পালিয়ে যাবে। আচ্ছা, নীরব ইসলাম ভাই কমেন্ট করছেন এই কম্বলের দাম হতে পারে ৮,৫৫০ টাকা। হামিদ ভাই কমেন্ট করছে আপনাদের কাছে কি ৫ কেজির কম্বল হবে?
ভাই আমাদের 3 কেজি শুরু করে 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি এবং 7 কেজি সব ধরনের কম্বল পাবেন
আচ্ছা, রিয়াজ ভাই কমেন্ট করছেন এই কম্বলটার দাম হবে 2 পিস কম্বল আমি নিব, ১৫০০ টাকা অ্যাডভান্স করব।
ভাই। এখানে 1 টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, 5টা বাসা যাবে, দেখবেন খুলে, তারপর টাকাটা দিবেন।
আচ্ছা আচ্ছা, একেবারে গ্লেজটা জাস্ট দেখাই, দেখেন মানে কতটা গ্লেজ কিন্তু একেবারে চোখের জ্যোতি কিন্তু বাড়বে।
দেখেন
ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। আচ্ছা, আমাদের সাথে মুনায়েম মুন্না ভাই আছেন সৌদি আরব থেকে। ভাই আমার ২টা কম্বল লাগবে, কিভাবে অর্ডার করব?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন,
আচ্ছা, জিয়া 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 ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাইয়া আমার বাসায় ৩টা রুম ৩টা কম্বল নিতে চাই, নিতে পারবো?
নিতে পারবেন
আচ্ছা, হাফিজ মোল্লা কমেন্ট করছেন এই কম্বলগুলো আমি বাংলাদেশের কোন কোন জায়গায় নিতে পারবো?
ভাই। সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
ভাই আর ১ মিনিট সময় দিব।
দেন সবাই বলুক প্রাইসটা কত।
ওকে দর্শক, আর মাত্র ১ মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
1 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই কম্বলের দাম কিন্তু কমেন্ট করতে হবে। এরপরে যদি আপনারা প্রাইসটা কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু পুরস্কার কিন্তু আপনারা পাবেন না। 1 মিনিট মাত্র।
জি, মাত্র 1 মিনিট, 1 মিনিট প্রাইসটা বলতে হবে ভাই।
ভাই আসলেই দিবেন তো?
দিবে কোম্পানি, আমি দিব, দিব কোম্পানি, কোম্পানি থেকে দিবে।
মানে কোম্পানি থেকে, মানে দেখেন কোম্পানি থেকে দর্শক আপনাদের জন্য কিন্তু কম্বল কিন্তু পাঠানো হয়েছে, শুধুমাত্র কমেন্ট করে জিতে নেবেন, শেয়ার করে।
জিতে নিবেন, জিতে নিবেন
আচ্ছা, রিয়া মনি বলছেন ভাই আমি শেয়ার ডান কমেন্ট করে দিলাম। মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে, এই কম্বলের দাম হবে 6500 টাকা। রিপন মিয়া কমেন্ট করছেন আমার একটু পাতলা কম্বল লাগবে, আছে?
ভাই। পাতলা কম্বলও আছে ভাই।
আচ্ছা, 1 মিনিট সময় যেহেতু দিলাম, এইগুলো দেখেন আপনি, মানে এগুলো থাক, আমরা একটু বাকি কম্বলগুলো দেখাই।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, 1 মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দেওয়া হয়েছে। ও রে, এইটাও কোনো কম্বল?
এই যে দেখেন আর ছবি তুলে নেবেন। এটাও কম্বল,
হাই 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 হাই, দেখেন এইটাও নাকি কোনো কম্বল, একেবারে চমৎকার ডিজাইন, একেবারে 5 স্টার, ও রক স্টার।
5 স্টার কম্বল, 5 স্টারের কম্বল ভাই। জি দেখেন কি গ্লেজটা দেখেন ভাই।
আরে একবারে গ্লেজটা জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, একেবারে দেখেন চমৎকার ডিজাইনের কিন্তু কম্বল কিন্তু চলে আসছে একটা থেকে একটা। ভাই শীত কুলাবে তো
ভাই বললাম না শীত কোলাবে না, শীত পালাবে এই কম্বল থাকলে, এই কম্বল থাকলে
এই কম্বল থাকলে? দেখেন মানে কত সুন্দর কিন্তু কম্বলের কালেকশন কিন্তু দর্শক আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন
বগুড়া থেকে আমাদের সাথে রিয়াজ ভাই আছেন, উনি কমেন্ট করছেন আসলেই কি পানির দাম,
ভাই। পানির দাম বললাম না, জিরার দামে হীরা। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
জিরার দামে হীরা, এত কম দাম আজকে।
এত কম দাম আজকে ভাই।
দেখেন আজকে কিন্তু এত কম দাম, মানে জিরার দামে কিন্তু আজকে নাকি হীরা দিবে ভাইরা।
জি
আপনারা কিন্তু লাইভ কিন্তু শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে থাকেন।
বেশি বেশি শেয়ার করতে হবে
ওকে, চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। আমাদের সাথে রিফাত ভাই ঢাকার সদরঘাট থেকে আসেন, উনি কমেন্ট করছে আমি নতুন বিয়ে করছি, আমার একটা কম্বল লাগবে।
ভাই, এটাও দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কিন্তু দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু। ও রে, এইটাও কম্বল।
এই দেখেন ভাই, এটাও কম্বল ভাই, সবুজ কম্বল, চোখে জ্যোতি বাড়বে সবার।
আচ্ছা, চোখের জ্যোতি বেড়ে যাবে। এমডি রাজু ভাই কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে 4000 টাকা। শাহরিয়া শিশির ভেজা সকাল আইডি থেকে কমেন্ট হয়েছে এই কম্বলের দাম হবে 5500 টাকা। এমডি ফরহাদ ভাই কমেন্ট করছেন 7300 টাকা হবে এই কম্বলের দাম। মাকসুদা দীপা কমেন্ট করেছেন 3000 টাকা হবে এই কম্বলের দাম। আনিস আহমেদ ভাই কমেন্ট করছেন 2500 টাকা হবে। জাকির হোসেন ভাই, সরি জাকির হোসেন বিডি আইডি থেকে কমেন্ট হয়েছে, উনি বলছেন 5500 টাকা হবে এই কম্বলের দাম। রবিউল ইসলাম ভাই উনি কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে 1850 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা ভাই, এটা কি ওজন একটু কমের মধ্যে?
এইটা কমে ওজনের মধ্যে, এটা যেটা হবে আপনার সোগোরিও।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের হবে? ওকে, সোগো রিও ব্র্যান্ডের কিন্তু এই কম্বলটা কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা, এটার সাইজ কি একই সাইজ?
এটাও কিং সাইজ ভাই, বললাম না আজকে থাকবে ফ্যামিলি সাইজ কম্বল, কিং সাইজের।
আচ্ছা ভাই, এটা যেহেতু একটু ওজন কম, এইগুলার প্রাইস কেমন রাখতেছেন?
জি এগুলো প্রায় ছিল আগে 5900, বাট বললাম না আজকে থাকবে জিরার দামে হীরা, অনলি মাত্র 3900 টাকায়, মাত্র 3900 টাকায়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র দেখেন মাত্র 3900 টাকায় এই কালেকশন।
এই কালেকশন জিরার দামে হীরা ভাই, এটাও সেম প্রাইস 3900
ও রে, এইটা কত ভাই? মাত্র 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 3900 টাকায় রিও ব্র্যান্ডের কিন্তু চমৎকার কম্বল। কত?
ভাই, 3900, জিরার দামে হীরা,
ও রে, জিরার দামে হীরা, মাত্র 3900 টাকায় কিন্তু নিতে পারবেন।
3900,
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। অনলি ওরে, এটাও 3900।
3900, এটাও 3900।
ওয়াও, দেখেন খুব সুন্দর কালেকশন, একেবারে গোলাপ ফুল, মানে ভালোবাসার মানুষের বলতে চাইতেছেন ভালোবাসার কথা বলা লাগবে না, কম্বল দিয়ে দেন, দিলেই হবে, জীবন্ত ফুল।
কম্বল দিয়ে দিবেন, দিলেই হবে, জীবন্ত ফুল ভাই,
দেখেন এত সুন্দর কিন্তু জীবন্ত ফুল কিন্তু পাবেন, এটাও নিতে পারবে মাত্র।
এটাও নিতে পারবেন মাত্র 3900 ভাই।
ও রে ভাই, এইটা কি
ভাই এটাও কম্বল ভাই, বললাম না এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
ভাই? আপনাদের কাছে নাকি ফ্রান্স থেকে কম্বল আইছে?
যে ফ্রান্সের কম্বল এসেছে ভাই, এটাই তো ভাই, এটাই ফ্রান্সের কম্বল।
এটাই ফ্রান্সের? ভাই ফ্রান্সের রাজধানী কি জানেন?
জি প্যারিস,
প্যারিস। এই যে দেখেন ফ্রান্সের থেকে কিন্তু কম্বল চলে আসছে।
বললাম না ভালোবাসার দেশ, এই দিলাম গোলাপ, ভালোবাসার গোলাপ।
আসলে এই ভালোবাসার দেশ কিন্তু ফ্রান্স, আপনারা কিন্তু অনেকেই জানেন।
জি
আসলেই ফ্রান্স কিনা কমেন্ট করে আমাদেরকেও জানাবেন। আচ্ছা ভাই, এটা কি লেখা আছে?
লেখাই আছে, দেখাতে পারবো।
দেখাইতে পারবেন? আচ্ছা দেখ, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে ওকে ওকে, এই যে দেখ ডিজাইন ফ্রান্স, দেখছেন একেবারে প্যারিস কালেকশন কিন্তু পাবেন, খুব চমৎকার, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের মধ্যে হবে।
ওকে এই যে দেখেন, জি চমৎকার ডিজাইন, সবচেয়ে বড় সাইজ কিং সাইজে,
এটার প্রাইস কেমন রাখতেছেন?
সেম প্রাইস থাকবে ভাইয়া, অনলি থাকবে মাত্র ডিসকাউন্টেবল অফার, মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন এই 5000 টাকায় অনলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র অনলি। ওকে ওকে ওকে, চমৎকার কিন্তু নিতে পারবেন। ভাই আপনাদের কাছে সোগো গোল্ড আছে?
সোগো গোল্ডও আছে ভাই, ওটার প্রাইস হলো আপনার 6200, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে মাত্র 5900।
ওটার প্রাইস কত? আচ্ছা আজকে থাকবে মাত্র। আচ্ছা এটা কত?
এটা হলো 5000 টাকা স্যার।
ওকে ওকে ওকে, চমৎকার কালেকশন কিন্তু নিতে পারবেন। ওরে চমৎকার, এটা কত?
জি এটাও ভাই, ভাই বললাম না পানির দামে ভাই, এটা থাকবে মাত্র ডিসকাউন্ট অফার 5500 টাকায়।
আচ্ছা ওকে ওকে, চমৎকার কালেকশন আপনারা কিন্তু নিতে পারবেন। যার যেই ধরনের কালেকশন বিভিন্ন ক্যাটাগরি কিন্তু পাবেন।
দেখেন
অবশ্যই লাইভটা কিন্তু বেশি করে শেয়ার করে দিতে হবে এবং বেশি করে কিন্তু কমেন্টস করে জানাতে হবে।
জি
আচ্ছা এই একটা কালেকশন চলে গেল, আমরা দ্রুত কালেকশনগুলো দেখাবো। যার যেই কালেকশন লাগবে যোগাযোগ করবেন। আচ্ছা যারা সরাসরি শোরুমে আসবে কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকা প্রাণ কেন্দ্র, ঢাকা শ্যামলীতে, Shyamoli tower complex D07, Dhaka বাজার,
চমৎকার কালেকশন দেখেন, একটা থেকে একটা, যার যেই কালেকশন লাগবে যোগাযোগ করবেন। একেবারে সারা বাংলাদেশ cash on delivery.
সারা Bangladesh Cash on ডেলিভারিতে।
ওরে ভাই এটা কি গোলাপ ফুল, ভালোবাসায় টইটম্বুর।
এটাও কম্বল ভাই, গোলাপ ফুল, ভালোবাসা কালার,
দেখেন ভালোবাসার টইটম্বুর কালার কিন্তু পাবেন, গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ কিং সাইজের মধ্যে।
ওয়াও, ওরে ভাই কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, একটা থেকে একটা সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
কোনটা নিবেন নিতে পারবেন।
আচ্ছা ভাই যেটা নিয়ে কুইজ ছিল এবার তাহলে দামটা বলেই দেন।
জি বলে দিই, আচ্ছা দেখাচ্ছি,
আচ্ছা একটা কম্বল নিয়ে আসেন, কুইজের কম্বলটা আমরা আপনাদেরকে দেখাবো। ওকে ওকে, এই ফাঁকে আমাদেরকে একটা বিষয় বলবেন ভাইয়া, যারা আপনার শোরুমে আসবে ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, যে আমাদের location Dhaka Shyamoli, Shyamoli tower complex D/07 Dhaka বাজারে। আর যারা অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন, নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই কম্বলটা নিয়েই তো কুইজ ছিল।
জি,
আচ্ছা ভিউয়ার্স, এই কম্বলটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু ছিল, দেখেন।
কুইজ ছিল।
ওকে ওকে ওকে, একটু সুন্দর করে ভাঁজ করে দর্শকদেরকে দেখান।
হ্যাঁ হ্যাঁ, জি,
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে।
হুম,
ওকে, তো এখন তাহলে এটার প্রাইসটা একটু বলেই দেন নাকি?
জি, ওকে।
ওকে, কত রাখতেছেন?
আগে ছিল 9500, এখন থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার মাত্র 7450 টাকায় অনলি।
আচ্ছা, অনলি 6 কেজির কম্বল।
6 কেজি কম্বল ভাই, 450
ওরে ভাই, 7000। ওকে, 7450 টাকায় 6 কেজির এই কম্বলটাও কিন্তু আপনারা কোরিয়া থেকে যেটা আসছে নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো লাইভ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।